দেখুন, কে মাছ খাবে, কে মাংস খাবে, কে আমিষ খাবে, কে নিরামিষ খাবে, এটি নিঃসন্দেহে যার যার ব্যক্তিগত অবস্থান থেকে তার স্বতন্ত্র অধিকার। আমরা শুধু এটুকুই বলতে পারি, সত্যগুণে থাকার জন্য একজন ব্যক্তির কী ধরনের সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত সেটি ভগবদ্গীতায় ভগবান বলেছেন, পত্র পুষ্প ফলং ত্বং। যখন কেউ আমাকে ভক্তি সহকারে অর্পণ করেন সেটি আমি গ্রহণ করি এবং সেটি গ্রহণ করার পর যারা সেটি মহাপ্রসাদ রূপে আস্বাদন করেন তাতে কোনো ধরনের পাপ থাকে না, কারণ সেটি ভগবান নির্দেশিত এবং অনুমোদিত। তো পশু মাংস আহারের ফলে আমাদের যে পশুচরিত জীবনযাপন কিছুটা হলেও প্রতিফলিত হয়, কারণ জীবের আহারে তার চেতনার পরিবর্তন হয়। সেজন্য সবসময় একজন সৎ ব্যক্তির সত্যগুণে থাকার জন্য কী ধরনের সাত্ত্বিক আহার গ্রহণ করা প্রয়োজন এবং কোন জিনিসটা আপনি ভগবানকে ভোগ লাগাতে পারবেন, লাগানোর পরে সেটি প্রসাদ রূপে গ্রহণ করার ফলে আপনি সাত্ত্বিক আহার রূপে আপনার উদর তৃপ্তি এবং মনোরঞ্জনের তৃপ্তি দুটোই সম্পন্ন করতে পারেন। অনেকেই কমেন্ট বক্সে বলছেন, পাস্তা কি করে প্রসাদ হয়, চাউমিন কি করে প্রসাদ হয়, বিরিয়ানি আবার কি করে প্রসাদ হয়, সিঙ্গারা আবার কি করে প্রসাদ হয়, বাঁধাকপির পকোড়া আবার কিভাবে প্রসাদ হয়, বেগুনি আবার কিভাবে প্রসাদ হয়। নিঃসন্দেহে এই সমস্ত কিছু হচ্ছে সাত্ত্বিক আহার। যদি সেটি ভেজ বিরিয়ানি হয়, যদি সেটি ভগবান নির্দেশিত আহার্য তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়, যখন সেটি আপনি ভোগ লাগাবেন সেটিতে কোনো পাপ থাকবে না, যখন সেটি আহার করবেন তাতেও কোনো পাপ থাকবে না। সেজন্য সবসময় ভগবানের চিন্তন করুন, ভগবানের নির্দেশিত সাত্ত্বিক আহার গ্রহণ করুন, অন্তিমে আপনারাই বিজয় লাভ করবেন।